বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ 28শে মার্চ 2022 রোজ সোমবার। দর্শক, বরাবরের ন্যায় হাজির হয়েছি উন্নত মানের ভারতীয় তিনটি এবিএস কোম্পানির সেক্সিমেনের হাই কোয়ালিটির হাই পার্সেন্টেজের বকনা বাছুর নিয়ে। দর্শক, এগুলোর জাত মান এবং সঠিক যেটা বর্ণনা ইনশাল্লাহ আপনাদের সামনে উপস্থাপন করব। দর্শক, আমাদের এই খামারটির অবস্থান দিনাজপুর জেলার অন্তর্গত ঘোড়াঘাট থানা, হিলি বর্ডারের পাশে। দর্শক, আমি একজন পশু চিকিৎসক ও এআই টেকনিশিয়ান। আমি সবসময় উন্নত জাতের বাচ্চাগুলো সংগ্রহ করি এবং এগুলোর যাবতীয় ট্রিটমেন্ট কমপ্লিট করে আপনাদেরকে দেখাই, এগুলো আপনারা ক্রয় করেন। তো দর্শক বন্ধুরা, ঠিক তেমনি আজকে তিনটা বাচ্চা সংগ্রহ করেছি। এগুলো এবিএস কোম্পানির স্যাক্সিমেন। স্যাক্সিমেন বলতে কি বোঝায়? ভারতের মধ্যে মোটামুটি 40-45 লিটার 35 লিটার দুধ দেয় যে গাভীগুলা, সেই গাভীগুলা হয় এবিএস কোম্পানির। ঠিক তেমনি এবিএস কোম্পানির এই সিমেন্টগুলা, এই বাচ্চাগুলা প্রথম ল্যাকটেশিয়ানে মোটামুটি 25+ দুধ দিবে আমরা আশা করতেছি। পরবর্তীতে আরও দ্বিতীয় বিয়ানে 30+ দুধ হবে ইনশাল্লাহ আমরা আশা করতেছি। তবে বাচ্চাগুলা জাত মান কোয়ালিটি খুবই ভালো দর্শক, আপনারা দেখলে বুঝতে পারবেন। আজকের বাচ্চাগুলা ক্রয় করতে গেলে কলিজা লাগবে দর্শক, যেমন তেমন লোক এই বাচ্চাগুলা ক্রয় করতে পারবে না। যাদের কলিজা আছে এবং জাত মান সম্পর্কে বোঝে তারা এই গরুগুলা ক্রয় করতে পারবে। তো দর্শক বন্ধুরা, কথা বেশি বলবো না, প্রত্যেকটা বাচ্চার জাত এবং মান এবং সঠিক বয়স নিয়ে আলোচনা করব। পুরো ভিডিও জুড়ে ইনশাল্লাহ আপনারা আমাদের সঙ্গে থাকবেন। চলেন তাহলে গরুগুলার। দর্শক, শুরুতে আমরা যে বাচ্চাটি আপনাদের সামনে উপস্থাপন করতেছি এটি খুবই হাই কোয়ালিটি এবিএস কোম্পানির একটা বাচ্চা। তবে আজকে আমরা তিনটা বাচ্চা বর্ণনা করব। তিনটা বাচ্চারই জাতমান কোয়ালিটি একই রকম দর্শক, একই রকম, একই কালার, একই কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন। বাচ্চাগুলো খুবই ভালো। তো প্রথম বাচ্চাটা দেখেন আপনারা, গলার নিচে কোনো কম্বল নাই এবং ঠোঁট দেখেন সাদা এবং চোখগুলা দেখেন অনেক বড় বড় দর্শক। কান দেখেন অনেক ছোট, কান অনেক ছোট, গলার নিচে কম্বল নাই এবং জিবাটা দেখেন একদম সাদা, জিবাটা দেখেন একদমই সাদা, খুবই হাই পার্সেন্টেজ দর্শক। এবং চামড়াগুলা দেখেন একদম পাতলা, যেখানে হাত দিবেন চামড়া পাতলা এবং কোনো গজ নেই বা ঘাড় নেই, কোনো কম্বল নেই গলায়। এবং খুরাগুলা দেখেন চারটা সাদা দর্শক। এবং মাজাটা অনেক চওড়া, প্রসাবের রাস্তাটাও ছোট, লেজটাও দেখেন একদম ছোট।
লেজটা দেখেন একদম ছোট এবং এল প্যাটার্নের বকনা। দেখেন হাই পার্সেন্টেজের বকনাগুলোর মধ্যে যে জাতমান চিহ্ন আছে সবই এর মধ্যে বিদ্যমান। দর্শক, গরুগুলার বাঁটটা আমি আপনাদেরকে এখন দেখাবো। এই প্রথম বকনাটার দেখেন বাঁটগুলা চারটা বাঁট একদম ছড়ানো দেখেন, স্ট্রেটলি দেখেন, এবং লুজ দেখেন কতখানি, দুধের ওলানটা কতখানি লুজ দর্শক দেখেন। এগুলো প্রথম ইলেকট্রিশিয়ানে মোটামুটি 25+ দুধ আসবে আমরা আশা করতেছি। যদি কোনো ক্রেতা ভাই এটা ক্রয় করতে চান অবশ্যই আলোচনার মাধ্যমে আপনারা নিতে পারবেন। তবে আজকের বাচ্চাগুলো অনেক দাম বেশি, অনেক রেঞ্জ বেশি। বাচ্চাগুলো প্রথম বিয়ানে 25+ দুধ দিবে দর্শক। তো এবারে আমরা দ্বিতীয় বাচ্চাটা, এবারে এবিএস কোম্পানির 2 নম্বর সেক্স সিমেন্টের বাচ্চাটি আপনাদের সামনে বর্ণনা করতেছি। বাচ্চারা সম্পূর্ণ সুস্থ সবল, দেখেন পায়ের খুঁড়া গেলে একদম সাদা এবং লেজটা দেখেন অনেক ছোট, প্রসাবের রাস্তাও ছোট এবং মাজাটা অনেক চওড়া, গজ নেই এবং গলার নিচে কোনো কম্বল নাই। চোখ গেলে দেখেন বড়, কান ছোট। এখন আপনাদেরকে একটু আমি জিবাটা দেখাবো দর্শক, দেখেন জিবাটা কত সাদা আর কত পার্সেন্টেজ দেখেন, হ্যাঁ খুবই হাই পার্সেন্টেজ, গলার নিচে কম্বল নাই এবং স্কিনটা দেখেন পাতলা দর্শক, স্কিনটা একদম পাতলা। গরুটা দেখতে এরকম হবে দূর থেকে দেখা একটু। এবং এখন আপনার দেখেন কোনো নাভি নাই দর্শক। এবং বাঁটগিলা আপনাদেরকে দেখাই, বাঁটগিলা দেখেন একদম ছড়ানো, চারটা বাট চার জায়গায়। দর্শক, এই বাচ্চাটা বয়স হবে 8.5 থেকে 9 মাস, সম্পূর্ণ সুস্থ সবল। প্রত্যেকটা বাচ্চাই সুস্থ সবল এবং একই রেঞ্জ একই বয়সের বাচ্চা। তো এবারে আমি আপনাদের সামনে 3 নম্বর বাচ্চাটি এবারে 3 নম্বর বাচ্চাটি আপনাদের সামনে বর্ণনা করতেছি। দেখেন এর লেজটা কত ছোট আর মাজাটা দেখেন অনেক চওড়া এবং এল প্যাটার্ন স্টেটলি, এবং পায়ের খুঁড়াগুলা সবগুলা সাদা হবে দর্শক, দেখেন আপনারা খুঁড়াগুলা সাদা হবে এবং কান দেখেন অনেক ছোট, গলার নিচে কম্বল নাই এবং জিবাটা একটু দেখান একদম সাদা, মুখটা দেখেন একদমই সাদা হবে। প্রত্যেকটা বাচ্চা 8 থেকে 8.5 মাস বয়স হবে এবং দেখেন একটারও শিং উঠে নেই দর্শক। এবং স্কিনটা দেখেন পাতলা, যেখানে হাত দিবেন স্কিনটা অনেক পাতলা। মাজারা দেখেন কতটা চওড়া, দেখেন আপনারা মাজারা দেখেন অনেক চওড়া, প্রসাবের রাস্তাটা ছোট, লেজটা দেখেন অনেক ছোট। বাঁটগিলা একটু দেখায় আপনাদেরকে, দেখেন দর্শক বাঁটগিলা ছড়ানো। এই বাচ্চাগুলা এবিএস কোম্পানির সেক্স সিমেনের বাচ্চা, এগুলো হাইব্রিড। আমরা মাস কয়েক আগে বিক্রি করেছিলাম, এই বাচ্চাগুলো পাওয়া যায় না। তো এটারও বয়স হবে 8.5 মাস, সম্পূর্ণ সুস্থ সবল। দর্শক, এই তিনটা বাচ্চা আপনাদেরকে আমি যদি এখন দেখাই, তিনটা বাচ্চা দেখেন একই রকম দেখতে, একই রকম, একই জাত মান কোয়ালিটি বৈশিষ্ট্য। এগুলা প্রথম ইলেকট্রিশিয়ানে মোটামুটি 25+ দুধ দিবে আমরা আশা করতেছি ইনশাল্লাহ, এবং পরবর্তীতে গাভী 30-এর উপরে দুধ দিবে দ্বিতীয় বিয়ানে। তো এটা এবিএস কোম্পানি সেক্সিমেনের বাচ্চা। যারা এবিএস কোম্পানি এবং সেক্সিমেন সম্পর্কে যাদের ধারণা আছে তারা এই গরুগুলা ক্রয় করবেন দর্শক। তো এই তিনটা বাচ্চার আমি দাম বললাম না, আপনারা অবশ্যই আলোচনার মাধ্যমে যারা চিনবে এবং জাত মান বুঝবে তারাই ক্রয় করবে। তবে এই বাচ্চাগুলো যদি আপনি গাভী করতে পারেন, মিনিমাম একটা করে বাচ্চা 4 লক্ষ টাকার উপরে গাভী হবে দর্শক।
তো আজকে এই পর্যন্তই। আছে তিনটা বাচ্চা দেখালাম, খুবই হাই কোয়ালিটি হাইব্রিড ABS কোম্পানির সিমেনের বাচ্চা। বাচ্চাগুলা খুবই ভালো, যাবতীয় ট্রিটমেন্ট কমপ্লিট করা হয়েছে। যার ভালো লাগবে সরাসরি এসে দেখে শুনে যাচাই বাছাইয়ের মাধ্যমে ক্রয় করতে পারবেন, অথবা স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগের মাধ্যমে কথাবার্তার মাধ্যমে আপনারা কনফার্ম করে বুকিং করতে পারেন। আজকে এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু।